দাঁত মন্ডল থেকে ফোন দিতেছে, সম্ভব এখান থেকে দাঁত মন্ডল মাহফিল করা?
ফোন দিতেছে, মাহফিল করা।
হ্যাঁ, আরেক দল যদি জানে যে এখানে তো এসে পতাকা গাড়ি গুড়ি বলে বয়া থাকি, ও যে ইয়াতে কি জানি কয় বেরোইন নি বেরোইন, আমি আসলাম জসীমউদ্দিন মুজাহিদে আসি, সালাই করে বেড়া আমার গাড়ি দিছে আগে, বেড়ার গাড়ি ফিসে,
গাড়ি গুড়ি ইয়েতে বেরোইন, আমি আসলাম মুজাহিদে আসি, আমার গাড়ি দিছে আগে, বেটার গাড়ি পিছে,
বেড়া বাচ্চা যেত ও ফজরের পরে, ফজর জমাত শেষ, ফর্সা চতুর্দিক একদম ফর্সা, হালকা একটু কুয়াশা, এমন অনেক সময় হয় না, হালকা হালকা একটু কুয়াশা।
ফজরের পরে ফজরের জমাত শেষ, ফর্সা চতুর্দিকে একদম ফর্সা, হালকা একটু কুয়াশা, জি জি হালকা হালকা একটু কুয়াশা।
চৈত্র মাসের পাঁচ তারিখ দিহি যে দশ বারোটা ফুলাফান বড় বড় অস্ত্র লইয়া রুডো।
চৈত্র মাসের পাঁচ তারিখ দিই যে দশ বারোটা পোলাপান বড় বড় অস্ত্র লইয়া রুডো।
আমি ড্রাইভারে গেলাম, কারণ ডাকাইতের মধ্যে তো সুন্নি ওয়াহাবি আছে, কথা কয় না, আসেনিও।
আমি ড্রাইভারে কইলাম, কারণ ডাকাতের মধ্যে তো সুন্নি ওয়াহাবি আছে, আছে আসেনিও
যদি ফুতাইতে হে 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 কামলাও কইব একবার সাইরেলা, এ ফুতে যে যা যে আলান জ্বালাইছে রে, একবার সাইরেলা।
হ্যাঁ হ্যাঁ কামলাও একবার সাইরেলা, জ্বালাইছে রে, একবার সাইরেলা।
মারলে ডাহাইতে মারছে, এমনি তো আমি মারলে খবর আছে সারা দেশ আগুন লাগবো, কিন্তু মারলে ডাহাইতে মারছে কোনো খবর টবর না, সাইরেলা।
মারলে ডাহাইতে মারছে, আগুন লাগবে, কিন্তু মারলে ডাহাইতে মারছে কোনো খবর টবর না, সাইরেলা।
আর যখন আগে গেছে আমি কইলে উর্ফে তুইলা টান দে, যা আছে সব তলে ফেলা।
আর যখন আগে গেছে আমি কইলে উঠে তুইলা টান দে, যা আছে সব তলে ফেলা।
যখন ইমন এসকা টান মারছে, এ আমার গাড়িটা রে কুবায়া সাইডে ফালদা গিয়া কো ফুত কত হারাফ রে, ডাইতে ক ফুত কত হারাফ রে, সব তলে ফেলাই দিব, গাড়ি কুবা, সামনে টার্নিং।
যখন টান মারছে, আমার গাড়ি কুবায়া সাইডে ফালদা গিয়ে কত হারাফ রে, কত হারাফ রে, গাড়ি কুবা, সামনে টার্নিং।
এরপরে ইচ্ছা মতো যৎকান ফারে কুবাইছে।
এরপরে ইচ্ছা মতো যৎকান ফারে কুবাইছে।
জসীমউদ্দিন মুজাহিদি চালাকি করছি, বেশি চালাকি করছি, তাইন বাচ্চা যাবো ফিসে থেকে দূর থেকে তাইনের গাড়িটা ধরছে, দুইটা দুইটা ঠাস ঠাস ইমন মারা মারছে, মারে কয় এ ফুত সারা রাত ধরে ফারা দিতেছি, আয়স না সওয়াল পর্যন্ত বই দিছি।
চালাকি করছি, বেশি চালাকি করছি, টাইম পাইতে যাবে পিছে থেকে টাইনের গাড়িটা ধরছে, দুইটা ঠাস ঠাস ইমন মারা মারছে, মারে কয় সারা রাত ধরে পাড়া দিতেছি, আয়স না সওয়াল পর্যন্ত বইস।
নাউজুবিল্লাহ কইতেন না?
নাউজুবিল্লাহ কইতেন না?
এ দল হ্যাঁ রাওলাত কি গেছে গা না আছে?
কি গেছে গা না আছে বলেন না, আসেনিও বাজার।
বলেন না, আসেনিও বাজান। আমরা ছোটবেলা মনে করতাম ডাহাইতের সুরত জানি কিরকম, সুরের সেরা জানি কিরকম, আল্লাহ জানি কেমন বেসুলা টেসুলা জানি।
আমরা ছোটবেলা মনে করতাম ডাকাইতের সুরত জানি কিরকম, সুরের সারা জানি কিরকম, আল্লাহ জানি বেসুলা টেসুলা জানি।
উমায় গো মাঝে মধ্যে এমন সুন্দর ডাহাইত না পাওয়া যায়, কথা কয় না।
ওমায় গো মাঝে মধ্যে এমন সুন্দর ডাকাইত না পাওয়া যায়, কথা কয় না।
পরে দেখছি হ্যাঁ আমরা মতো নই নাকি নাকি নাকি।
আমরা মতো নই নাকি নাকি নাকি।
এখন চিন্তা করে আমরা কোন জগতে আমাদের মতন মা বাবার ছেলেরাই তো চুর হয়, ডাকাত হয়।
এখন চিন্তা করে আমরা কোন জগতে আমাদের মতন মা বাবার ছেলেরাই তো চুর হয়, ডাকাত হয়।
আজকের মাহফিল থেকে প্রতিজ্ঞা করো, নিজে মানুষ হব, ছেলে মেয়েকে মানুষ বানাবো।
আজকের মাহফিল থেকে প্রতিজ্ঞা করো, নিজে মানুষ হব, ছেলে মেয়েকে মানুষ বানাবো।
অন্তত পক্ষে একটা ছেলে মেয়ে যদি পীরের হাত ধরানো থাকে ডাকাতি করবে না।
অন্তত পক্ষে একটা ছেলে মেয়ে যদি পীরের হাত ধরানো থাকে ডাকাতি করবে না।
বলেন কথাটা ঠিক কিনা?
বলেন কথাটা ঠিক কিনা?
চুরি করবে না, ঠাস করে আরেক বেটার ফেটের ভিতরে ড্যাগার হারায়া দিত না, কারণ হের একটু ভিতরে সিফা থাকবো যে খবরটা কিন্তু আমার মুর্শিদের কাছে যাইবো, আমার পীরের কাছে যাইবো, আমি লজ্জায় চেহারা দেখাইতে পারবো না।
চুরি করবে না, ঠাস করে আরেক বেটার পেটের ভিতরে ড্যাগার হারায়া কারণ হের একটু ভিতরে সিফা থাকবো যে খবরটা কিন্তু আমার মুর্শিদের কাছে যাইবো, আমার পীরের কাছে যাইবো, আমি লজ্জায় চেহারা দেখাইতে পারবো না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার জানা মতে কোন পীরের মুরিদ
আমার জানা মতে কোন পীরের মুরিদ
কারো বাড়িঘর লুট করে না, কোন পীরের মুরিদ সুন্নি কারো উপরে ড্যাগার মাইরা এবাজদা দে হেবাজদা হারায় না, রক কাটে না।
কারো বাড়ি ঘর লুট করে না, কোন পীরের মুরিদ সুন্নি কারো উপরে ড্যাগার মাইরা হারায় না, রক কাটে না।
কিন্তু যারা পীর মুরিদে নিয়ে সমালোচনা করে তাদের মধ্যেই এই গোষ্ঠী পাওয়া যায়।
কিন্তু যারা পীর মুরিদ নিয়ে সমালোচনা করে তাদের মধ্যেই এই গোষ্ঠী পাওয়া যায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এদের মধ্যেই পাওয়া যায়, কোন সুন্নিদের মধ্যে জীবনও পাবেন না।
এদের মধ্যেই পাওয়া যায়, কোন সুন্নিদের মধ্যে জীবনও পাবেন না। এই এই জন্য একটা কথাই বলবো, যে যাহাই বলো, আমি মাইজকলার মানুষদেরকে বলবো, আমি কইরে বকছি, বলেন কইরে বকছি, মাইজকলার মানুষদেরকে বলবো, আপনাদের হাতে ধরি পায়ে ধরি, সময় এখনো আছে।
এই জন্য একটা কথাই বলবো, যে যাহাই বলো, আমি মাইজকলার মানুষদেরকে বলবো, আমি কইরে বকছি, বলেন কইরে বকছি, মাইজকলার মানুষদেরকে বলবো, আপনাদের হাতে ধরি পায়ে ধরি, সময় এখনো আছে। একটা জিনিস বুঝেন যে আগে আপনারা হুজুরই কইতো যে রসুল মুর্দা নবী, জিন্দা নবী না।
একটা জিনিস বুঝেন যে আগে আপনারা হুজুরই কইতো যে রসুল মুর্দা নবী, জিন্দা নবী না।
এখন আপনারা হুজুরের মুখ দিয়ে বাড়িছে রসুল আল আম্বিয়াউ ওয়া আহইয়াউ ইউসাল্লুনা ফি কুবুরহিম, এই হাদিস পড়ে।
এখন আপনারা হুজুরের মুখ দিয়ে বাড়িছে রসুল আল আম্বিয়াউ ওয়া আহইয়াউ ইউসাল্লুনা ফি কুবুরিহিম, এই হাদিস পড়ে।
এখন আপনারা হুজুর যখন কইছে, এখন আপনারা দেখছি সবাই মানেন কোন নবী জিন্দা হই।
এখন আপনারা হুজুর কইছে, এখন আপনারা দেখছি সবাই মানেন কোন নবী জিন্দা হই।
কথা কয় না, কথা কয় না, ঠিক কিনা বলেন?
কথা কয় ঠিক কিনা বলেন?
আগে কিন্তু জিন্দা মানছে না।
আগে কিন্তু জিন্দা মানছে না।
আপনারা হুজুর ওই নূর কইছে, এটা আমরা হুজুর না, আশরাফ আলী থানভী শুকরুন নিয়ামত বি যিকরি রহমতির রহমত কি লিখতেছেন?
আপনারা হুজুর ওই নূর কইছে, এটা আমরা হুজুর না, আশরাফ আলী থানভী শুকরুন নিয়ামত ফি যিকরি রহমতির রহমত কি লিখতেছেন?
হামারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সায়া नहीं था, इसलिए कि हमारे हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम सेरिए पा নূর হি নূর थे।
হামারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সায়া नहीं था, इसलिए कि हमारे हुजूर সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেরিয়ে পা নূর হি নূর थे।
নবীজির এই জন্য ছায়া ছিল না যে পা থেকে মাথা পর্যন্ত পুরাটাই নূর।
নবীজির এই জন্য ছায়া ছিল না যে পা থেকে মাথা পর্যন্ত পুরাটাই নূর।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ কন।
তো আপনারা হুজুরই কইছে, আস্তে আস্তে আপনারাও বুঝবেন, এই অযথা আড়ু ভাঙ্গা লুল্লা ফরিদা হুজুরদের কথা শুনে নাইছেন না।
তো আপনারা হুজুরই কইছে, আস্তে আস্তে আপনারাও বুঝবেন, এই অযথা আড়ু ভাঙ্গিয়া লুল্লা ফরিদা হুজুরদের কথা শুনে নাইছেন না।
একটু চিন্তা করে দেখেন, এই দেশে যত ওলি আল্লাহ, মাজার পীর বুজুর্গ যারা ছিল সবাই সুন্নি হয়ে হয়ে গেছে।
চিন্তা করে দেখেন, এই দেশে যত ওলি আল্লাহ, মাজার, পীর বুজুর্গ যারা ছিল সবাই সুন্নি হয়ে হয়ে গেছে।
কথা কয় না, সুন্নি ছাড়া কেউ ওলি হইতে পারে?
কথা কয় না। সুন্নি ছাড়া কেউ ওলি হইতে পারে?
একটা কথাই মনে রাখবেন, একটা প্রমাণ দেন দাঁড়িয়ে যে লোকটা মারা যাওয়ার পরে তার কবর জিয়ারত করে মানুষ কান্দে, এবং ওই লোকটার স্মরণে আওলাদ নাই কিচ্ছু নাই, কিন্তু কোত্থেকে জানি ভক্ত আবিষ্কার হইয়া তার স্মরণে মাহফিল করে, এই লোকটা সুন্নি।
একটা কথাই মনে রাখবেন, একটা প্রমাণ দেন দাঁড়িয়ে যে লোকটা মারা যাওয়ার পরে তার কবর জিয়ারত করে মানুষ কান্দে, এবং ওই লোকটার স্মরণে আওলাদ নাই কিচ্ছু নাই, কিন্তু কোত্থেকে জানি ভক্ত আবিষ্কার হইয়া তার স্মরণে মাহফিল করে, এই লোকটা সুন্নি।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলে?
অথচ আপনি একটু চিন্তা করে দেখেন, মার স্মরণে, বাবার স্মরণে, দাদার স্মরণে, চোদ্দ গোষ্ঠীর স্মরণে একটা মাহফিল করে না, এক টাকা খরচ করে না, কিন্তু বাপের সিনা নাই, দাদার সিনা নাই, একজন পাগল ফকিরের মাজার পায়া ওখানে তার স্মরণে হাজার হাজার টাকা মানুষ বিলীন করে দেয় এবং তার স্মরণে মাহফিল করে।
অথচ আপনি একটু চিন্তা করে দেখেন, মার স্মরণে, বাবার স্মরণে, দাদার স্মরণে, চোদ্দ গোষ্ঠীর স্মরণে একটা মাহফিল করে না, এক টাকা খরচ করে না, কিন্তু বাপের সিনা নাই, দাদার সিনা নাই, একজন পাগল ফকিরের মাজার পায়া ওখানে তার স্মরণে হাজার হাজার টাকা মানুষ বিলীন করে দেয় এবং তার স্মরণে মাহফিল করে।
কেন?
কেন?
এটার ভিতরে মাল আছে, তার স্মরণে করলে রুহানি ফয়েজ দিব, আল্লাহ আমার বিপদ আপদ থেকে বাঁচাইব।
এটার ভিতরে মাল আছে, তার স্মরণে করলে রুহানি ফয়েজ দিব, আল্লাহ আমার বিপদ আপদ থেকে বাঁচাইব।
কথা বলে না।
কথা বলা।
এরা কারা?
এরা কারা?
নবীর গোলাম।
নবীর গোলাম।
এরা কারা? নবীর গোলাম।
এরা কারা?
সুন্নি।
নবীর গোলাম। সুন্নি।
সুন্নি ছাড়া ওলি হয় না, সুন্নি ছাড়া জান্নাতি হয় না।
সুন্নি ছাড়া ওলি হয় না, সুন্নি ছাড়া জান্নাতি হয় না।
আমি ক্লিয়ার কাট বলে দিলাম, জান্নাতি যদি হতে চাও তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে ডুব দাও।
আমি ক্লিয়ার কাট বলে দিলাম, জান্নাতি যদি হতে চাও তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে ডুব দাও।
জান্নাতি যদি হতে চাও কামেল পীরের কাছে হাত বাড়াও।
জান্নাতি যদি হতে চাও কামেল পীরের কাছে হাত বাড়াও।
জান্নাতি যদি হতে চাও জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ না বলে ইয়া রাসূলুল্লাহ বলে ডাকো।
জান্নাতি যদি হতে চাও জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ না বলে ইয়া রাসূলুল্লাহ বলে ডাকো।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
কি বলে ডাকবেন?
কি বলে ডাকবেন?
ইয়া রাসূল।
ইয়া রাসূল।
আওয়াজ করুন না, ইয়া রাসূল।
আওয়াজ করুন না, ইয়া রাসূল।
আমরা কি বলবো?
আমরা কি বলবো?
ইয়া রাসূল।
ইয়া রাসূল।
মৃত্যুর আগ পর্যন্ত বলবো ইয়া রাসূল।
মৃত্যুর আগ পর্যন্ত বলবো ইয়া রাসূল।
হুকুমটা কার?
হুকুমটা কার?
আওয়াজ করে বলেন, হুকুমটা কার?
আওয়াজ করে বলেন, হুকুমটা কার?
ইয়া রাসূলুল্লাহ বলে শান্তি লাগেনি?
ইয়া রাসূলুল্লাহ বলে শান্তি লাগেনি?
কি বলে ডাকবেন?
কি বলে ডাকবেন?
ইয়া রাসূল।
ইয়া রাসূল।
আওয়াজ করে বলুন ইয়া রাসূল।
আওয়াজ করে বলুন ইয়া রাসূল।
আল্লাহ যেন আজকের এই মাহফিল থেকে আমাদেরকে হেদায়েত করেন, বলুন আমিন।
আল্লাহ যেন আজকের এই মাহফিল থেকে হেদায়েত করেন, বলুন আমিন।
ইসলাম যে রাত্রে বারোটায় গিয়ে দাঁত মন্ডল মাইকলুম,
রাত্রে বারোটায় গিয়ে দাঁত মন্ডল মাইকলুম।
এক নম্বরে এখান থেকে যাওয়ান যেত না, দুই নম্বরে গেলে আনাম যাওয়ান যেত না, বুঝছেন না?
এক নম্বর এখান থেকে যাওয়া যেত না, আনাম যাওয়া যেত না, বুঝছেন না?
গেলে পথের মধ্যে আতায় লেব, আতাউরা ফাটি আসেনি।
আতায় আসেনি।
হ্যাঁ, যে এলাকাতে আছে
এলাকাতে আছে,
হে এলাকা বলে হে কামই করে, দেখছেন নি সাক্ষী।
হে কামই করে, সাক্ষী।
সবচেয়ে বড় দুঃখ এবং কষ্টের বিষয় হলো,
সবচেয়ে বড় দুঃখ এবং কষ্টের বিষয় হলো
এবং একদিক দিয়ে আনন্দের বিষয়, এই ছোট ছোট ফুলাফানগুলি, অনেক বাচ্চাগুলি আছে এদের গুনাই নাই, গুনাহ হইছেই না, শুরু হইছে না, কিন্তু এই কবুতরের ঝাঁকের মতন ফুলাগুলো গুটি বসে রয়েছে সামনের কাতার, আর বুইরা কতগুলির দিকে দোকানে বয়ে বয়ে আড্ডা মারতেছে।
এবং একদিক দিয়ে আনন্দের বিষয়, ছোট ফুলাবানগুলি, অনেক বাচ্চাগুলি আছে এদের গুনাই নাই, গুনাহ হইছেই না, শুরু হইছে না, কিন্তু এই কবুতরের ঝাঁকের মতন ফুলাগুলি বসে রয়েছে সামনের কাতারে, আর বুইরা কতগুলি দিকে দোকানে বয়ে বয়ে আড্ডা মারতেছে।
কষ্টটা যে কত লাগে, কই ওয়াজ করবে।
কষ্টটা যে কত লাগে, কই ওয়াজ করবে।
এই আমার
এই আমার
বাবাজি ইদ্রিস হোসাইন আল কাদরি সাহেব কত সুললিত কণ্ঠে সুন্দর ভাষায় আপনাদেরকে নিয়ে আলোচনা করছে না, কিন্তু এই আলোচনা করার ভিতরে এত সুন্দর কবরের কথা, মা বাবার কথা, ইডি বয়া না শুনা দোকান বয়া আড্ডা মারে, এইটা জীবতের খেদমত কেমনে পাইব?
বাবাজি ইদ্রিস হোসেন আল কাদরি সাহেব কত সুললিত কণ্ঠে সুন্দর ভাষায় আলোচনা করছে না, কিন্তু এই আলোচনা করার ভিতরে এত সুন্দর কবরের কথা, মা বাবার কথা, ইডি বয়া না শুনে দোকান বয়া আড্ডা মারে, এইটা জীবতের খেদমত কেমনে পাইব?
কারণ নিজের ভিতরে তো আমল তৈরি হয়েছে না, জীবিত দেহ হই যে বাপ পরিবর্তন হয়েছে না, তে আমার মধ্যে করতে আইব।
কারণ নিজের ভিতরে তো আমল তৈরি জীবিত দেহ হই যে বাপ পরিবর্তন হয়েছে না, আমার মধ্যে করতে আইব।
এত বড় একটা সুন্দর মাহফিল, মনোরম পরিবেশ, তো যদি দোকানে আড্ডা মারতারে, এবার আইকওয়ালা বাস দিল হেদায়েত হইত না,
এত বড় একটা সুন্দর মাহফিল, মনোরম পরিবেশ, দোকানে আড্ডা মারতারে, এবার আইকওয়ালা বাস দিল হেদায়েত দিত না,
কথা কয় না।
কথা
কারণ আর হেদায়েতের জায়গাটা কই?
আর হেদায়েতের জায়গাটা কই?
এত সুন্দর একটা মাহফিল যেখানে কবরের কথা, মা বাবার কথা হইতেছে, হিয়ানো এর আড্ডা হইছে না।
এত সুন্দর একটা মাহফিল যেখানে কবরের কথা, মা বাবার কথা হইতেছে, এর আড্ডা হইছে না, এর চেয়ে বড় কষ্ট তো আর কই কি হইতে পারে?
এর চেয়ে বড় কষ্ট তো আর কই কি হইতে পারে?